জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Rome, Vienna, Geneva, Petersburg. সঠিক উত্তর ভিয়েনা। জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত কার্যালয় UNODC হল জাতিসংঘের একটি কার্যালয়, যা 1997 সালে জাতিসংঘের আন্তর্জাতিক মাদককে একত্রিত করে মাদক নিয়ন্ত্রণ ও অপরাধ প্রতিরোধের কার্যালয় হিসাবে প্রতিষ্ঠিত হয়। কন্ট্রোল প্রোগ্রাম UNDCP এবং ভিয়েনায় জাতিসংঘের অফিসে অপরাধ প্রতিরোধ ও অপরাধ বিচার বিভাগ 2002 সালে বর্তমান নাম গ্রহণ করে। সংস্থার ফোকাস হল অবৈধ মাদকের পাচার ও অপব্যবহার, অপরাধ প্রতিরোধ ও ফৌজদারি বিচার, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ ও রাজনৈতিক দুর্নীতি। এটি জাতিসংঘ উন্নয়ন গ্রুপের একটি সদস্য।